হায়রে ক্ষমতার প্রবলে, ক্ষমতার শক্তির কারণে তারা কিভাবে তাদেরকে পিটাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে দুই শ্রেণীর লোক রয়েছে, জাহান্নামীদের মধ্যে দুই শ্রেণীর লোক রয়েছে যাদেরকে আমি এখনো দেখিনি। প্রথম সম্প্রদায় যাদের হাতে গরু পরিচালনা করার লাঠি থাকবে, যার দ্বারা মানুষকে প্রহার করবে। প্রথম সম্প্রদায় যাদের হাতে গরু পরিচালনা করার লাঠি থাকবে, যার দ্বারা মানুষকে প্রহার করবে। ওই যে আপনার ছেলেটা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে গিয়েছে, হাতে একটা লাঠি নিয়ে দৌড়ে চলে যাচ্ছে, সামনে তার দেখি আবার কিছু ছেলে যাচ্ছে, তার ভয়ে যে হাতে লাঠি আছে সেই লাঠিটা দিয়ে আমাকে পিটাবে। এক বোকা ছেলে, তুমি কি বোঝাতে চাচ্ছ? তুমি কি বিদ্যা অর্জন করতে গিয়েছো সেই বিশ্ববিদ্যালয়ে? তোমার হাতে লাঠি কেন? কেন তোমার লাঠির ভয়ে আরেকজন তোমার সামনে দৌড়ে চলে যাবে? তুমি সেখানে ক্ষমতার পাওয়ার দেখাচ্ছ। তোমার ক্ষমতা কয়দিন থাকবে? এই ক্ষমতা তোমার থাকবে না। তোমার ক্ষমতা যে কোনো মূল্যে আজ নয়তো কাল তোমার ক্ষমতা সব উচ্ছেদ হয়ে যাবে। কি কারণে তুমি তোমার হাতে লাঠি নিলে তুমি বিদ্যা অর্জন করতে গিয়েছ? তোমাকে তোমার বাপকে যদি মূর্খ প্রমাণ না করতে পারি, জাতির সামনে বক্তব্য দেব না বলে গেলাম। তুমি